নমস্কার। বর্তমান সময়ে শিক্ষকদের চাকরি চলে গেল বলে যে একটা হৈ হৈ রই রই হচ্ছে, এটা নতুন কোনো ঘটনা নয়। এর আগেও বহু শিক্ষকের চাকরি গেছে। প্রতিষ্ঠিত এরকম একজন শিক্ষক স্বামী বিবেকানন্দ, তারও চাকরি চলে গেছিল বিদ্যাসাগরের কথায়। বিদ্যাসাগর বলেছিলেন তোমাকে আর আসার দরকার নেই। তা কেন বিদ্যাসাগর তাকে এই কথা বললেন? কেন বিবেকানন্দের চাকরি চলে গেল? সেই সময় বিবেকানন্দের চাকরি কতটা জরুরি ছিল, কতটা দরকার ছিল, আমরা আজকে সেই গল্প শুনব। তখন বাবা কাকা পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা লড়ছেন, তার জন্য বাড়ি থেকে দূরে থাকতে হচ্ছে বিবেকানন্দকে। তো বিবেকানন্দ, বিবেকানন্দের পরিবারকে। এরই মধ্যে তার পিতৃবিয়োগ হয় এবং পিতৃবিয়োগ হওয়ার পর যা হওয়ার তাই হলো, যে আর্থিক অনটন বা আর্থিক সংকট যেন চূড়ান্ত আকার নিল। ভাই বোন, মায়ের দায়িত্ব নিতে গেলে তার একটা কাজ দরকার, কিন্তু কাজ সে পায় কোথায়? কাজের কারণে সে ঘুরে বেড়াচ্ছে। একটা ইয়ং ছেলে, তার একটা কাজ চাই। ঠিক কাজ তার একটা হলো। কোথায় হলো? কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউট বউবাজার শাখায়। কিসে চাকরি? হেডমাস্টার পদে একটা চাকরি। যা একটা যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তি চাকরি পাচ্ছেন, তিনি শিক্ষিত যুবক, এর চেয়ে আনন্দের আর কিছু হয় না। কিন্তু সেই চাকরিটাও তার থাকলো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথায় তাকে সেই চাকরি ছাড়তে হলো। তার বিরুদ্ধে কি অভিযোগ? তার বিরুদ্ধে অভিযোগ এটাই, এই প্রধান শিক্ষক স্কুলে নিয়মিত আসেন না, তা মাঝে মধ্যেই তাকে তিনি কামাই করেন। শুধু কামাই করেন না, আরো অভিযোগ আছে। কেন কামাই করেন? কারণ তার বাড়িতে একটি মামলা চলছে, সম্পত্তিগত মামলা। তাই কারণে অকারণে বিভিন্ন সময় তাকে কোর্টে হাজিরা দিতে হয়, তাই তিনি সবসময় স্কুলে আসতে পারেন না। তাই school কমিটির যিনি সেক্রেটারি, তার কুনজরে তিনি পড়লেন। সেই সেক্রেটারি মহাশয় বিদ্যাসাগরকে বললেন যে এই শিক্ষককে দিয়ে হচ্ছে না, একে আর রাখা যাবে না। সেই মতো বিদ্যাসাগর তাকে বলেছিলেন যে তোমাকে আর আসার দরকার নেই। তবে এছাড়াও আরো একটা কথা শোনা যায় যে এই প্রধান শিক্ষক মানে নরেন্দ্রনাথ দত্ত স্কুলের ছেলে মেয়েদেরকে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি গান বাজনাতেও আকৃষ্ট করেছিলেন। সেটা নাকি school কর্তৃপক্ষের ভালো লাগেনি, সেটাও একটা অন্যতম কারণ। তাহলে আমরা দেখছি কি, যে শিক্ষক ভালো কাজ করেন তার কোনো গুরুত্ব নেই, আর ঈশ্বরচন্দ্র vidyasagar মহাশয়ের মতো এরকম যোগ্য পণ্ডিত ব্যক্তি তিনি নির্দিষ্ট কারোর কথাতে বিশ্বাস করে নরেন্দ্রনাথ দত্তকে চাকরিচ্যুত করছেন। আর যে মুহূর্তে নরেন্দ্রনাথ দত্তকে চাকরিচ্যুত করছেন তখন নরেনের কিন্তু চাকরির খুব দরকার। চাকরি না থাকলে খাবে কি তার পরিবার, তার মাকে সে খাওয়াবে কি, তার ভাই বোনদের মুখে কি খাবার তুলে দেবে? অর্থাৎ শিক্ষকরূপী বিবেকানন্দকেও সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তাই বর্তমান সময়ে কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে যে টালমাটাল বা ডামাডোল চলছে, এটা নতুন কোনো ঘটনা নয়। অতীতেও এরকম বহু শিক্ষকের চাকরি গেছে, আপনারা ভিডিও পাবেন। আজকে বিবেকানন্দকে নিয়ে ভিডিও দিলাম। অর্থাৎ যে মানুষটা জগৎ মাতাবে তিনি চাকরিচ্যুত হচ্ছেন। তবে এটা ভাববেন না যে বর্তমানে যারা কাজ হারিয়েছেন তারা জগৎ মাতাবেন, তারা সবকটাই নির্দ্বিধায় বলছি বুদ্ধিহীন অপগণ্ড। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তা vidyasagar আর বিবেকানন্দের এই যে রসায়ন, পরবর্তী সময়ে দেখা গেছে vidyasagar সম্পর্কে vivekananda বিভিন্ন সময় অনীহা প্রকাশ করেছেন এবং তাকে নিয়ে যখনই আলোচনা হয়েছে তিনি খানিকটা এড়িয়ে গেছেন, কেননা তার পূর্ববর্তী সেই রাগ, সেই পরিস্থিতি। সত্যিই তো শুধুমাত্র নির্দিষ্ট একজনের কথাতে বিশ্বাস করেই বিদ্যাসাগরের মতো মানুষ বিবেকানন্দকে কর্মচ্যুত করলেন, এটা ভাবা যায়? যাই হোক, কিন্তু ঘটনাটা ঘটেছিল। কিন্তু vivekananda সেই সময় অর্থের দরকার অতি অবশ্যই ছিল, আর দরকার ছিল বলেই তিনি চাকরি খুঁজছিলেন। যাই হোক, কেমন লাগলো ভিডিও কমেন্ট করুন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।